দেশের জনপ্রিয় নারী তারকাদের পোস্টে হঠাৎ করে দেখা যাচ্ছে বিভিন্ন সংখ্যা। ফেসবুক খুললেই চোখে পড়ছে সংখ্যায় লেখা তাদের অদ্ভুত ছবি। অনেকেই ভেবেছিলেন এটি হয়তো নতুন কোনো প্রজেক্ট বা কোনো সিনেমা বা নাটকের প্রচারণা, কিন্তু না, এই সংখ্যার পেছনে লুকিয়ে আছে এক নির্মম বাস্তবতা, যার প্রতিবাদ জানাতেই একত্রিত হয়েছেন তারকারা। ডিজিটাল সহিংসতা ও সাইবার বুলিংয়ের বিরুদ্ধে সচেতনতা ছড়াতে মাই নাম্বার মাই রুলস নামে নতুন এই আন্দোলনে যুক্ত হয়েছেন দেশের অভিনেত্রী, মডেল, সঙ্গীত শিল্পী সহ বিনোদন অঙ্গনের অসংখ্য পরিচিত মুখ। প্রতিদিন অনলাইনে তারা কতবার হয়রানির মুখে পড়েন সেই সংখ্যাই প্রকাশ করেছেন নিজেদের ছবির সঙ্গে। এ বিষয়ে প্রথম আওয়াজ তোলেন অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। পঁচিশ নভেম্বর নিজের ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করেন। সেখানে দেখা যায় তার গালে বড় করে লেখা নয়। ক্যাপশনে জানান, প্রতিদিন কমপক্ষে নয়টি সাইবার হয়রানির শিকার হন তিনি। নিজের কণ্ঠস্বরকে সংখ্যা দিয়ে প্রকাশ করতে সবার প্রতি আহ্বান জানিয়ে লেখেন, মানুষ হয়তো কেবল একটি সংখ্যা দেখে, কিন্তু এর পেছনে রয়েছে আমার প্রতিদিনের সংগ্রাম, ভয়, অপমান এবং সেসব কিছু কাটিয়ে ওঠার গল্প। এরপর একে একে যোগ দেন আরও অনেকে। রুনা খান প্রকাশ করেন চব্বিশ, শবনম ফারিয়া জানান এক হাজার, প্রার্থনা ফারদিন দিঘি তিন, মৌসুমী হামিদ বাহাত্তর, সঙ্গীত শিল্পী সাজিয়া সুলতানা পুতুল ও আশনা হাবিব ভাবনা পোস্ট করেন নয় এবং নিরানব্বই প্লাস। জানা গেছে, আন্তর্জাতিকভাবে চলমান ডিজিটাল সহিংসতা বিরোধী প্রচারণার অংশ হিসেবে মাই নাম্বার মাই রুলস আন্দোলন বাংলাদেশে চলবে ষোলো দিন ধরে।